তো ফ্রেন্ড, অনেক দিন পরে তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম লাইভে। আর বলো সবাই কেমন আছো? নিতিন পানোয়ার হ্যালো, হাই দাদা ভাই। সন্তোষ যাদব ভাই হ্যালো দাদা ভাই। বলো কেমন আছো সবাই? হাবিব কালভান্ত সেড হাই। তো হ্যালো দাদা ভাই, বলো কেমন আছো? তুমি তো প্রত্যেক দিনই আমার লাইভে আসো, তো তোমার কমেন্ট আমি প্রত্যেক দিনই পড়ি। তো ইউএসএ থেকে দেখছো দাদা ভাই আমার ভিডিওটা? Thank you so much, তোমরা যে এত এত ভালোবাসা দিচ্ছ তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো আমাকে।
এমডি জসিম, যদি খোলো মতো, মানে এটার কি কি মানে বোঝাতে চাইছো আমি তো বুঝতে পারছি না। আর একটা কথা তোমাদেরকে আগে বলে দেওয়াই উচিত, মানে আমার লাইভে যদি তোমাদের থাকতে ইচ্ছা না হয় থেকো না, কিন্তু বাজে বাজে খারাপ খারাপ কমেন্ট করো না। আমি তোমাদেরকে আগেও বলি, সবসময় বলি, আগের লাইভেও বলেছি আর এখনও বলছি। এমডি জসিম, গাড়িতে উঠো দিদিভাই, স্বর্গে নামাইতে আসি। মানে কি বলতে চাইছো বুঝতে পারলাম না দাদা ভাই। তো বলো সবাই কেমন আছো? How are you? তো আজকে আর তোমাদের সামনে রান্নাবান্না নিয়ে আসিনি, কারণ রান্নাবান্নাটা আমার আজকে রান্নাটা হয়ে গেছে, একটু তাড়াতাড়ি করে নিয়েছি, কারণ আজকে বোনের পরীক্ষা ছিল, তাই জন্য বোন খেয়ে পরীক্ষা দিতে চলে গেল। তারপরে আমি তোমাদের সাথে ভাবলাম একটু গল্প করবো আজকে, তাই জন্য লাইভে এমনিই আসলাম, গল্প করতে আসলাম। বলো তোমাদের কেমন লাগে আমার মানে ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। খারাপ লাগলেও বলবে আর ভালো লাগলেও বলবে, সবটাই আমার কাছে আশীর্বাদ বলে মনে হবে তোমাদের।
Shakuntala Devi said hi. Hello দিদি ভাই, বলো কেমন আছো? সাহিল কাগারি, হাই, হ্যালো। বলো কেমন আছো, কি করছো সবাই? Mister Acharya said hi. Hello, hello, hello সবাইকে। সবাই কি আমার কথা শুনতে পাচ্ছ না, নাকি পাচ্ছ না? কিছু তো বলো। হ্যালো, হ্যালো সবাইকে, সবাই কেমন আছো বলো? তো তোমাদের ওইদিকে ওয়েদার কেমন আজকে? বৃষ্টি হচ্ছে না মেঘলা হয়ে আছে নাকি রোদ বেরিয়েছে, কোনটা? তো আকিরা গেমিং, এটা কি ধরনের কমেন্ট আমি বুঝতে পারলাম না। Like done, thank you so much, এভাবে পাশে থেকো।
नहीं दादा भाई, आज खाना नहीं बनाते हैं। আজকে আমি তোমাদের সাথে একটু গল্প করতে এসেছি, মানে প্রত্যেক দিন কি আর কাজ নিয়ে আসবো বলো? আর আমারও তো ইচ্ছা যে তোমাদের সাথে একটু গল্প করতে আসি, গল্প করি। বলছি দাদা ভাই, তুমি কি বাংলা বুঝতে পারো? তো আজকে খাবার বানাইনি, মানে খাবার তো প্রত্যেক দিনই বানাই। আজকে Aparna blogs, good, thank you so much. কিসের জন্য গুড বললে? মানে আজকে আমি গল্প করতে এসেছি সেটার জন্য, নাকি আজকে রান্না কর, মানে রান্নার ভিডিও লাইভ করিনি তার জন্য? অ্যাকচুয়ালি হয়েছে কি, আজকে আমার মানে রান্নার ভিডিও করতে পারিনি, তার কারণ বোনের আজকে পরীক্ষা আছে, মানে আমার ননদিনীর, তো ওর পরীক্ষা আছে, সেই কারণে একটু আগে রান্নাটা করতে হয়েছে, তাই আজকে আর রান্নার লাইভটা করতে পারিনি। তো বলো দিদিভাই, কেমন আছো?
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এইদিকে। এই দেখো, তোমাদেরকেও দেখাই, চলো জানালার ধারে গিয়ে। তো তোমাদের ওইদিকে ওয়েদার কেমন অবশ্যই কমেন্ট করে জানাও। আর একটা কথা, আমাদের সরি মিউট হয়ে গেছিলো ভুল করে। তো আর একটা কথা, মানে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর কী ধরনের ভিডিও দেখতে চাও বলো, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। রাতুল গগৈ হাই, হ্যালো দাদা ভাই, বলো কেমন আছো? ভালো, ও আচ্ছা, ভালো থাকো। তো বলো, তোমাদের সবার কি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? লাঞ্চ হয়ে গেছে? বাড়ির সবাই কেমন আছে?
মেরে বাবা, রাত के 3:30 বাজে। ও আচ্ছা, হ্যাঁ, আমি মানে তোমাদের ওখানে এখন রাত আর আমাদের এখানে এখন কটা বাজে? এখন আমাদের এখানে 1টা বাজতে যায়, মানে 12টা 54, দুপুর 12টা 54 আর কি। খাওয়া নেই? ও আচ্ছা, খাওয়া এখনো হয়নি। তো বলো, ওয়েদার কেমন তোমাদের ওইদিকে? বৃষ্টি হচ্ছে? প্রচণ্ড মেঘ ডাকছে বাইরে। মুম্বাই সে হো। ও আচ্ছা, বৃষ্টি হচ্ছে ওইদিকেও? আমাদের এইদিকেও খুব বৃষ্টি হচ্ছে, মানে সকাল থেকে তো প্রচণ্ড হচ্ছে। বাংলা বুঝতে পারছো তো তোমরা? বলছি দাদাভাই, আমার বাংলা কথা, মানে বাংলা ভাষা বুঝতে পারো? বুঝতে অসুবিধা হচ্ছে না তো? বহুত বারিশ। হ্যাঁ, এইদিকেও তো সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে থামছেই না।
अंकित रक्स भाभी जी, आप कहाँ से हो? আমি তো মানে ইন্ডিয়া থেকে লাইভটা করছি। তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা? কোথা থেকে দেখছো তুমি অঙ্কিত ভাই? ভাই না দাদা ভাই কে হবে জানি না, মোটামুটি বলে দিলাম, যাই হোক একটা। দেবব্রত পান্ডে, তুমি কি রান্না করো? আমি তো আজকে রান্না করছি না, আমি আজকে মানে এমনি লাইভে এসেছি কথা বলতে, তোমাদের সাথে গল্প করতে এসেছি। বলো কেমন আছো সবাই? রাতুল গগৈ, আসাম মে মেরা ঘর। ও আচ্ছা, আসাম থেকে তুমি। তুমি কি মুম্বাইতে কাজ করো নাকি? आप हिंदी में बोलो ना प्लीज। मैं तो हिंदी नहीं माने समझते हो কিন্তু नहीं बोला। আমি যদি হিন্দি বলি তাহলে তোমরা মানে কি ভয় পেয়ে যাবে, তোমরা নিজেদেরই ভাষা ভুলে যাবে আমার হিন্দি শুনে। মানে আমি তো বাংলাতে বলে অভ্যস্ত, হিন্দিটা বুঝতে পারি কিন্তু হিন্দিটা বলতে পারি না অতটা ভালো করে। মানে আমাদের মাতৃভাষা হচ্ছে বাংলা, সেই সূত্রেই মানে বাংলা ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় কথা বলতে একটু অসুবিধা হয়। দেবব্রত পান্ডে, দেবব্রত, খুব ভালো দিদিভাই, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। বলছি আমার লাইভটা কোথা থেকে দেখছো তুমি? তোমার বাড়ি কোথায়? হা হা হাস, মানে আমি তো তোমাদেরকে বলেই দিলাম যে আমার হিন্দিতে কথা বলা অভ্যস্ত নয় আমি হিন্দিতে বলে। যেহেতু আমার মাতৃভাষাটা বাংলা, সেই মাতৃভাষা বাংলা বলে বাংলাতেই আমি বলে অভ্যস্ত, কথা বলে অভ্যস্ত, সেই কারণে হিন্দিটা আমার বুঝতে পারি সব সব মানে মোটামুটি বুঝতে পারি, কিন্তু সব বুঝতে না পারলেও। তপন সরকার সেঠ, হাই, হ্যালো দাদা ভাই, কেমন আছো?
হ্যালো, হ্যালো তপন দাদা ভাই, বলো। এত রেগে কেন যাচ্ছ? বলো, কেমন আছো দাদা ভাই? Lunch complete? সবাই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে? মানে আমার রান্নার লাইভটা কি তোমাদের ভালো লাগে? দেবব্রত দা, রাতুল দাদা ভাই, তোমাদেরকে বলছি, আমার রান্নার লাইভটা কি তোমাদের ভালো লাগে? ভালো, ও আচ্ছা, ভালো লাগে তার মানে। ঠিক আছে, আমি এবার কন্টিনিউ রান্নার লাইভটা দিতে থাকবো, চেষ্টা করব দেওয়ার। মাঝে মাঝে হয়তো বন্ধ হয়ে যেতে পারে, কারণ কাজের যখন চাপ থাকে তখন একটু বন্ধ হয়ে যায়, অফ করে দিতে হয়। হাবিব কালভান্ত, কালাভান্ত। হ্যাঁ দাদা ভাই, বুঝতে পারছি। ও।
Okay, thank you. তো বাইরে প্রচণ্ড বাজ পড়ছে, সেই কারণে মা একটু শাঁখ মানে শঙ্খ বাজাচ্ছে আর কি। তো চলো, পরে আবার লাইভে আসবো, কিন্তু এখন প্রচণ্ড বাজ পড়ছে বাইরে, এখন নেট অন করে রাখাটা উচিত হবে না। তো পরে আবার আসবো বিকালের দিকে। তো চলো, টাটা এখনকার মতো সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এই ঝড় বৃষ্টির দিনে।